কাঠও বেশি দেওয়া যাবে না, কাঠও একখানি থাক।
ঘরের ভিতরে আলো পড়ে না তো।
হুম, এই আলো পড়ে বলেছে একটু সুস্থ আছে।
তুলো মায়ের কি অবস্থা?
হুম, ওই তো তো
তুলো মায়ের ডিম পাস্তা করতে ঠিক মতো?
ওই যে ডিমি কালার আছে কার সাথে সেট তুমি বুঝতেছো না? তাহলে বাচ্চাটার কালার আসছে সে।
কাকে অবস্থা?
এই হুম,
নাক কাটার আচ্ছা ভালো হবে বা এখন রে
মা হচ্ছে এগে বাচ্চা।
চটের মানে মূল চটের
হুম, না না, এগে বাচ্চা, এই যে এই যে বাচ্চা ওর প্রথম একটা আগে দিয়ে করা ছিল।
বুঝিনি।
এই মদ্দার এই মায়া দিয়ে করা।
এবার তোর মা আগে জোর দিলি,
হ্যাঁ, বাচ্চা করে
ওই মায়েরা কইল মদাটা কই?
হুম, মদ্দা নেই।
কে
মদ্দা কে এলো, উড়ে গেল না কে, মানে উড়ে আর আইসি না কে জানি, মায়েরা কেটে দিলাম।
মায়েরা বার করতে?
এই মা বাচ্চা সায়ের বাচ্চা সায়ের সাথে সেট দিয়েছিল, ওই সায়ের বাচ্চা উঠতো না সবের সাথে।
হুম, মায়েরা তো ভালো মায়া।
এজন্য তো আমি এরকম আপনার মায়া বাড়ানোর জন্য ওই ওই মেন শটের সাথে এর সাথে আরো বাচ্চা ভালো আসে।
হুম,
বুঝছো? কবুতর কবুতর জিনিসটা সেই জিনিসের চোখ মুখ কথা কয়।
এর সাথে জোর দে, ঠিক আছে।
এর সাথে মেন শটটা একবার সেট দিলাম, তা বাচ্চা প্রতিবন্ধী টাইপ আসে, একই রকম তো।
না মায়েরা তো ভালো, মায়েরা অস্থির মায়েরা। এই জন্য কোনো তুই ওর সাথে আবার জোর দে আমাদের সাথে।
ওই বাচ্চা করে আবার তো ভেঙে দিতেছে সেট। আমি চাচ্ছিলাম এই এর সেটটা আর কি চাচ্ছিলাম
দুটো দুটো তো করতেছি, সমস্যা কি? মদ্দা তো আছে আমাকে ওদের নিয়ে আইসি, ওদের দুটো বাচ্চা কর করে করে বুড়ো করে রাখে। মায়া কোন সময় হবে যাবে না, কখন কি হয়ে যাবে না, তা ঠিক আছে। মায়ের বাচ্চার একটা চোদ্দ লাখ বেরোইছে
বা না, ওর নাতি নাতনি এবার হয়
ওই
আর গেছে দৌড়া চোদ্দ লাখের বাচ্চা।
খালি দে, খালি দে, খালি দিয়ে দে।
এই খাতে দিলে মেজাজ গরম হয়ে যাবে।
ধান তো বেশি হয়ে গেছে এই জন্য, ধান
হ্যাঁ, এসে একটু কিনে এনে দিবানি।
ধানের পরিমাণ বেশি হয়ে গেছে, ধানের পরিমাণ বেশি হয়ে গেছে বলে এখানে এই এই মায়াটা তো সুন্দর হয়েছে তুলোর, তুলোর এই মায়াটাও সুন্দর হয়েছে, মাথা মাথা ছোটো, ঠোঁট ছোটো।
হুম হুম।